আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি বাংলাদেশে, হয়তো অনেকেই বুঝতে পেরেছো। সকালবেলা নাস্তা খাওয়া শেষ, এখন ঘরটাকে দেখছি গোছানো। এটা আমাদেরই ফ্ল্যাট, এটা খালি থাকে, তো আমরা যখন আসি আমরা থাকি আর কি। তো ভাবলাম যে দেখাই সবাইকে। আমি দেখিয়েছি গতবার, তাহলে আবার দেখাই। ভীষণ গরম বাংলাদেশে এখন, বৃষ্টি পড়ে, গতকালকে অনেক বৃষ্টি হয়েছিল, তো ভালোই লাগছে। আর রাস্তাঘাটে অনেক জ্যাম, যেহেতু এখন পুলিশের কন্ট্রোলটা একটু কম, অনেক জ্যাম রাস্তাঘাটে। তো সকালে তো বাংলাদেশে আসলে যেটা হয়, মজার মজার সব নাস্তা। এখন আর সিরিয়াল খাচ্ছি না, যেটা লন্ডনে থাকতে খাই। এখন মজার মজার সব চিট রুটি বলো, চালের রুটি বলো, এগুলি খাওয়া হচ্ছে। নাস্তা খাওয়া শেষ। তো দুপুরে দাওয়াত আছে আজকে, আমারই ভাইয়ের বাসা, নিচের তালা, ভাইও নিচে থাকে, ভাইয়ের বাসার দাওয়াত। তো দাওয়াতে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভাইয়ের বাসাটাও আমাদের মতোই। পরে এই কলাগুলি দেখলাম, দেখো ভালো লাগে। আমরা যখন চলে যাই তখন সব তখন সব কিছুই মোটামুটি প্যাক করে যাই, কারণ তা নাহলে বাংলাদেশে তো অনেক এত ডাস্ট হয়, এত ডাস্ট হয়, সব কিছু প্যাক করে যেতে হয়। আবার আসার আগে সব কিছু আনপ্যাক করে সব কিছু ডাস্টিং করে। তো এখন একটু বাইরে যাব, আশেপাশে একটু বাজারে যাব। বাংলাদেশে এসে বাজারে যাব না সেটা তো হয় না। কাঁচা বাজার খুবই ভালো লাগে আমার। তো এই তো এখন হলো দুপুর, আমার ভাইয়ের বাসা চলে আসছি। ভাই খুবই ভাবি খুবই সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে রাখে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বসার রুম, তারপরে ডাইনিং রুম, Family রুম সবই একটু একটু শেয়ার করছি। তো ভাবি অনেক কিছু রান্না করেছে, আর আমরা আমরাই, আমার কাজিনরা আসবে, কিছু মামাতো বোন, মামাতো ভাই, ওনারাই। তো ভাবি টেবিল সাজাচ্ছে সুন্দরভাবে।
আর অনেক খাওয়া দাওয়া হবে আজকে। তো এই তো ভাবি দেখো সব টেবিল সাজিয়ে রেখেছে সুন্দরভাবে। আর এত খাবার বাংলাদেশে দুদিন হয়েছে এসেছি, নন স্টপ কিন্তু খাচ্ছি। আর দেখো কত বড় বড় মাছ এনেছে, তারপরে অনেক মাছ মাংস রান্না করেছে ভাবি। আমার ভাই বড় বড় বোয়াল মাছ, তারপর রুই মাছ সবই এনে টেবিল ভর্তি করে দিয়েছে। বাংলাদেশে আসলে এইটাই ভালো লাগে, সবার ভালোবাসা এবং এত মজার মজার খাবার খেতে পারি আমরা। তো সবাই মিলে খাচ্ছি আমরা, এটার আনন্দই অন্যরকম। সবাই সব ভালোবাসার মানুষগুলির সাথে বসে বসে খাওয়া, গল্প করা। তো অনেক খাওয়া হয়েছে, মনে হয়েছে যে আর কয়েকদিন খেতে পারবো না, কিন্তু ঠিকই আবার খাওয়া হবে। তো আমাদের খাওয়ার পর্ব শেষ হয়ে আসছে, তখন আস্তে আস্তে বাসায় চলে যাব, কিন্তু আমাদের গল্প কিন্তু শেষ হয়নি। তো এদিকে বিকেলবেলা গরম গরম চীনাবাদাম ভাজা নিয়ে আসলাম, আর এদিকে হলো পেয়ারা। পেয়ারাটা যদিও লন্ডনে পাই, কিন্তু এই যে চীনাবাদামটা কিন্তু আমরা পাই না। আমার খুবই ভালো লাগে বিকালে গরম গরম চীনাবাদামটা খেতে। তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।